একটি মেয়ে আপনাকে সত্যি সত্যি ভালোবাসে কিনা, বা একটি মেয়ে আপনার সাথে প্রেম করার আগে অন্য কোনো প্রেম করেছে কিনা, বা ফার্স্ট টাইম আপনার সাথে প্রেম করছে কিনা, এভরিথিং এক্সেপ্ট আজকের এই ভিডিওতে কথা বলবো। আর ভিডিওতে আর একটা কথা বলতে রাখি, যদি কোনো মেয়ে থেকে থাকো আমাদের সাথে চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য, আমি যেভাবে ভিডিও করছি, কোনো মেয়ে অথবা কোনো ছেলে যদি থেকে থাকো, যদি এই ধরনের ভিডিও তৈরি করবা এবং তাকে পেমেন্ট করা হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমার ডিসক্রিপশন নিচে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ওখানে কন্ট্যাক্ট করবা অথবা আমার ফেসবুকে কন্ট্যাক্ট করবা, সব ডিসক্রিপশনের নিচে দেওয়া আছে। চলো দেখা হচ্ছে এখন আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আমি আছি। তো মোট কথা হচ্ছে, যদি আপনার কোনো গার্লফ্রেন্ড থেকে থাকে বা যদি নাই থেকে থাকে, তো গার্লফ্রেন্ড কতটা ভালোবাসে, এবং যদি গার্লফ্রেন্ড নতুনভাবে পটান, যদি ছিল না তবে নতুনভাবে কোনো গার্লফ্রেন্ডকে পটিয়েছেন, কোনো মেয়েকে পটিয়েছেন, তাহলে সেই মেয়েটা আপনাকে কতটা পরিমাণে ভালোবাসে, সেই কারণে কিন্তু আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এই ভিডিওটি প্রতিদিন দেখতে পারবেন, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিদিনই ভিডিও নিয়ে আসি। আর একটা কথা আবারও বলতে চাচ্ছি, যদি কোনো মেয়ে ভিডিও করার আগ্রহ থেকে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাকে নক করবেন, ঠিক আছে? তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, আমি আপনার সামনে ডাইরেক্টলি কথা বলবো, এবং আপনার ফোন নাম্বার দিতে পারেন, যেটা আমি আপনার সামনে ডিরেক্টলি ভাবে কথা বলতে পারবো। তো এখন কথা হচ্ছে যে আপনার গার্লফ্রেন্ড কি আপনাকে সত্যিকারে ভালোবাসে, বা আপনি যে মেয়েটাকে পটিয়েছেন বা পটাবেন সেই মেয়ে আপনার আগে কারোর সাথে প্রেম করছে কিনা। চলো, আপনি যে মেয়েটার সাথে প্রেম করেন সেই মেয়েটা আপনাকে কতটা ভালোবাসে, নাম্বার ওয়ান পয়েন্ট। নাম্বার ওয়ান, যদি সেই মেয়েটা আপনার সঙ্গে প্রেম করার সঙ্গে সঙ্গে যদি আপনি কোনো ভুল করে থাকেন, সেই ভুলটা আপনাকে ধরে দেয় যে তুমি এই ভুলটা কেন করলে, এই কাজটা করলে কিন্তু আমি অনেক রাগ করবো, আপনি জানেন ভালোভাবে, তবুও কেন এই ভুলটা করলে, যদি এরকম ধরনের কোনো কথাবার্তা বলে তাহলে দেখবেন যে সেই মেয়েটা আপনাকে 100% ভালোবাসে এবং সেই ছেলেটা আপনাকে 100% ভালোবাসে। বাট তুমি কোনো ভুল করলে সেই ভুল করার আপনাকে বলছে যে আপনার কোনো ক্ষমা নেই, আপনি কেন করলেন ভুলটা, আপনি জেনে শুনে কেন ভুল করলেন। অনেক সময় আমরা অনেক ভুল করে ফেলি, তবু সেগুলো আমাদেরকে অনেক মেয়ে আছে যেগুলো আমাদের সিম্পল ভাবে এভাবে বলে যে তুমি ভুলটা করেছো, প্লিজ এই ভুলটা করো না, আমার অনেক কষ্ট হয় বা আমার খারাপ লাগে ইত্যাদি এভরিথিং যেটা খুশি সেটা বলতে পারে। সেক্ষেত্রে আপনি বুঝে নিও যে আপনার গার্লফ্রেন্ড কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ভালোবাসে। এই পয়েন্টটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য করতে হবে যে আপনার গার্লফ্রেন্ড কিন্তু আপনাকে অনেক বেশি ভালোবাসে, সেই কারণে কিন্তু আপনাকে এই যে আপনি ভুল করছেন সেই কারণে সে বলছে যে প্লিজ নেক্সট টাইম এরকম ভুল করো না। দ্বিতীয় কথা, আপনাদের মধ্যে অনেক অনেক রিলেশন থাকলে তার ভিতরে ঝই ঝগড়া হবে, স্বামী স্ত্রী হোক আর প্রেম ভালোবাসা হোক। সেই ক্ষেত্রে যদি আপনার গার্লফ্রেন্ড আপনাকে বলে যে চলো breakup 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 breakup, মানে একটা জিনিস কোনো কিছু হওয়ার সঙ্গে সঙ্গে সে যদি আপনার সঙ্গে বলে যে এই জিনিসটা আমি আর পাচ্ছি না, চলো তোমার সাথে ব্রেকআপ, তাহলে বুঝে নিও সেই মেয়েটা আপনাকে কোনো সময় ভালোবাসে না। আপনি যে মেয়েটাকে গিফট দেন সুন্দর সুন্দর, বা তাকে টাইম পাস দেন, তাকে টাইম দেন, তাকে হাসান, তাকে অনেক খুশি রাখেন, আপনাকে যেটা বলে কুকুরের মতন সে কাজটা আপনি করেন, তো তখন বুঝবেন সেই মেয়েটা আপনাকে তার পিছনে দৌড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? আপনাকে সেই মেয়েটা ভালোবাসে না। ভালো সেই মেয়েটাই বাসবে যে মেয়েটা আপনার সঙ্গে আপনার সুখ দুঃখের সঙ্গে থাকবে। আপনি একটা ভুল করলে আপনাকে বুঝিয়ে দেবে এবং কোনো ঝগড়া হলে সেই মেয়েটা আপনাকে মানে বলবে যে প্লিজ সরি, বা সেই ছেলেটা বলবে প্লিজ সরি। দুটা জিনিস দুজনের সঙ্গে যখন সম্পর্ক থাকে, আপনার যদি ইগো বেড়ে যায় এবং তার যদি গিয়ে সেলফ রেসপেক্ট বেড়ে যায়, তাহলে দুটো জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। মানে আপনি ইগো দেখাবেন এবং সে তার সেলফ রেসপেক্ট দেখাবে। দুটো জিনিস যদি দেখিয়ে থাকেন না, তাহলে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটাই আপনাদের ভালোবাসাটা শেষ হয়ে যাবে, এন্ডিং হয়ে যাবে এখানে। তাহলে এই ক্ষেত্রে যদি আপনার দুজনের দুজনের ভালোবাসা রাখতে চান, তাহলে কি করবেন? এই ক্ষেত্রে আপনার দুজনে দুজনের ভালোবাসা রাখতে চাইলে আপনার গার্লফ্রেন্ড ভুল করুক বা আপনার বয়ফ্রেন্ড ভুল করুক, ও আগে ফোন করুক নাই আমি আগে ফোন করবো না, ও আগে ফোন করুক, ও আগে ফোন করুক, এই করতে করতে না ভালোবাসা কখন থেকে কোথার থেকে ব্রেকআপ হয়ে যাবে আপনি নিজে জানতে পারবেন না। যারই ভুল হোক না কেন আপনি ফোন করুন। আপনার দেখা গেলো আপনার গার্লফ্রেন্ডের কাছে আপনি ফোন করছেন, আপনার গার্লফ্রেন্ড ফোন তুলছে না, কেটে দিচ্ছে, তারপরেও আপনি ফোন করুন। দেখুন চারবার পাঁচবারের মাথা সে ফোন তুলে হয় আপনাকে গালাগালি করবে আর নাই আপনাকে বাজে কথা বলবে। আবার আস্তে আস্তে দেখবেন আপনাদের ভালোবাসাটা ঠিক হয়ে যাবে। এবং তখন কিন্তু আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে এই কথাটা বলতে পারেন, সরি ভুল হয়ে গেছে, নেক্সট টাইম হবে না। এই ধরনের এক্সেট্রা এক্সেট্রা কাজ যদি করেন তাহলে দেখবেন আপনার ভালোবাসা পরিপূর্ণতা হবে। এবং আপনার গার্লফ্রেন্ড যদি সত্যিকারে ভালোবাসে তাহলে যখনই আপনি এই কথাগুলো বলবেন যে ভুল হয়ে গেছে, সে আপনাকে মাফ করে দেবে। বাট যদি আপনার বলেন যে না হবে না, এর জন্য আমাকে গিফট চাই, এর জন্য আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে, আপনার এই সাজাটা 7 দিনের জন্য হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবে না, 10 দিনের জন্য ফেসবুক ইউজ করতে পারবে না, তাহলে বুঝে নিও সে আপনাকে ব্লক করে অন্য কারোর সাথে রিলেশনে যাচ্ছে। এবং আপনি যদি বলেন তাকে যে তুমি রাত 10টার পরে অনলাইনে থাকবে না, তবুও সে দেখছে রাত 10টা 12টা 1টার সময় সে অনলাইনে থাকছে এবং লাস্ট সিন সে অফ করে রাখছে। তার ফেসবুকের লাস্ট সিন বা ফেসবুকে তো লাস্ট সিন অফ করা যায় না, আপাতত এই সিস্টেম এখন আসেনি। হোয়াটসঅ্যাপের লাস্ট সিন সে অফ করে রেখেছে, মানে কখন সে রাত লাস্ট টাইম অনলাইন ছিল সেটা আপনাকে দেখতে দেবে না। তাহলে বুঝে নিও সে আপনার থেকে চুরি করে সে অন্য কারোর সঙ্গে কথা বলছে। This is 100% trust. আর এটা আমি বলবো আমার লাইফেও ঘটেছে এবং আমার অনেক বন্ধুদের লাইফেও ঘটেছে, এটা 100% প্রমাণিত। তাহলে এই জিনিসটা বুঝবেন, যদি কখনো লাস্ট সিন অফ করে রাখে তাহলে ভাববেন যে মালটার ভিতরে কোনো কিছু কিন্তু আছে, কারোর সাথে কথা বলে আপনার টাইম পাস হয়ে গেল। আপনার যখন টাইম দিয়ে দেয়, আপনার টাইম যখন শেষ হয়ে যায় অন্য কাউকে আবার টাইম দেওয়া শুরু করে হোয়াটসঅ্যাপে। এই জিনিসটা মাথায় রাখবেন। এখন কথা হচ্ছে ফাইনালি আপনার গার্লফ্রেন্ড অন্য কোনো ছেলের সাথে প্রেম করেছে কিনা, অন্য কোনো ছেলের সাথে প্রেম করেছে কিনা, তখন এটা কিভাবে বুঝবেন, বা অন্য কোনো ছেলের সাথে এভরিথিং এক্সেট্রা। তো এখানে দেখবেন যখন আপনি তোমার গার্লফ্রেন্ডের কোনো কিছু করবা বা কোনো কিছু বলবা, সে দেখবা সব কিছু না বোঝার ধ্যান করছে, মানে কিচ্ছু বোঝে না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। তাহলে মনে করো এই মালটা কিন্তু ঘ্যাবলা আছে, কারণ এ কিন্তু আপনার কাছে অনেক কিছুই জানে, বাট আপনার সামনে একদম পুরোপুরি নাটক করছে। একটা মেয়ে যখন 16, 17, 18 বছর বয়স হয়ে যায়, তখন সেই মেয়েটা যদি কিছু বোঝে না, তাহলে সেই মেয়েটা বুঝবা যে এ নাটক করছে আপনার সঙ্গে। 2 দিন পরে সেই মেয়েটা দেখবে যে তোমার থেকেও কিন্তু আরো বেশি এক্সপার্ট হয়ে গেছে, তুমি বুঝতেই পারবে না। তখন তুমি জিজ্ঞেস করো তুমি এত কিছু জানতে না, বাট আজকে জানলে কি করে?
সে বলবে যে আমি তোমার কাছে শিখেছি, বাট এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই ধরনের মেয়েদের থেকে আপনি <clears throat> দূরে থাকা দরকার নেই, আপনি আরো কাছে যান, তাহলে আর বেশি বেশি যেটা চাইবেন সেটাই পাইবেন। তো সবাই ভালো থাকবেন। এই ধরনের আরো নেক্সট টাইম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমরা স্কিপ করি না, স্কিপ করলে কি হয়, অ্যাকচুয়ালি যেটা আমি বলতে চাই সেটা আপনার সামনে আসে না। স্কিপ করলে কি হয়, যেটা আমি বলতে চাই সেটা আপনার সামনে আসবে না, এবং স্কিপ করলে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে বলে যাব আর আপনি সেটা শুনবেন, বাদ বাকি একটা কোনো কথা এদিক ওদিক হবে না। শেষবারের মধ্যে আবার বলছি, যদি কোনো মেয়ে এই চ্যানেলে ভিডিও করতে চাও, এই LoveDoctar চ্যানেলে, তাহলে আপনি আমার সঙ্গে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যেখানে খুশি কল করতে পারো, কারণ ডিসক্রিপশনের নিচে আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপও আছে, পেড, অবশ্যই পেড। আর আপনি কিন্তু আমার সাথে কথা বলুন। ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড বাই বাই।